আমাদের এখন একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ। এছাড়া আর কিছু দাবি নাই, কারণ কোনোভাবে আমাদেরকে থামাতে পারবে না ভুল ভাল কিছু কথা বলে। ওবায়দুল কাদেরের পদত্যাগ, অনেক কিছু চাওয়া হয়েছে অনেক আগে, কোনো কিছুই শোনা হয় নাই। কেন লাশের উপর দিয়ে, কালকেও আপনারা জানেন কতগুলো মানুষ মারা গিয়েছে, তো কেন লাশের উপর দিয়ে আবার মানা হবে আমাদের? আমরা যদি হাতে অস্ত্র নেই, যে হাতে কলম ধরছি ওই হাতে যদি আমরা অস্ত্র নেই, বলবে ওরা অস্ত্র ধরেছে বলেই আমাদেরকে অস্ত্র নিতে বাধ্য হয়েছি আমরা, এটা বলবে। অলরেডি আইনমন্ত্রী বলেন বা জাস্টিস যে, সে যে এভাবে অপদস্থ করেছে একটা হোস্টকে, তাছাড়া সে যে এভাবে বলেছে যে আমরা রাজাকার, সে বলেছে আবু সাইদের হাতে ছিল অস্ত্র, কোথায়? সে হাত খুলে দিয়েছিল, বুক খুলে দিয়েছিল, গুলি করেছে। সে জানতো না এভাবে একটা মানুষকে এভাবে গুলি করা হবে। তো অস্ত্র না থাকতেই তারা বলতেছে আমাদের হাতে অস্ত্র, থাকলে কি বলবে? তখন বলবে এর জন্যই তো আমরা মেরেছি, তারা তো রাজাকার, সব আমরা রাজাকার। দেশবাসীর উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা নামেন, আপনারা সাধারণ জনগণ অনেকে নেমে এসেছে, আমরা অনেক সাপোর্ট পাচ্ছি সাধারণ জনগণের কাছ থেকে। আমরা চাই সবাই জড়ো হলে এই জিনিস কেউ থামাতে পারবে না, এই আন্দোলন কেউ থামাতে পারবে না, কারোর ক্ষমতা নাই কয়জনকে গুলি করে মারবে। কয়দিন পর পুলিশরাও নেমে যাবে রাস্তায়, তাদের বিপক্ষে চলে যাবে।
আমাদের এখন আর ৯ দফা দাবি নেই, আমাদের এখন এক দফা দাবি। আর আমি জানি আমি আশা করি সবাই আপনারা জানেন আমাদের সেই এক দফা দাবি কি। আমাদের কিছু করার নাই, বাট সবাই এখন জানে আমাদের এক দফা দাবি কি। আমরা সেই এক দফা দাবির জন্য এখন রাজপথে আসছি। আমরা রাজপথ ছাড়তেছি না যতক্ষণ না আমাদের দাবি পূরণ হবে। ইনশাল্লাহ 100% সফলতা আসবে, কারণ আমি যেমন আগে বলেছিলাম, আমি এখনো বলবো, সবসময় সব আন্দোলন ছাত্র সমাজ শুরু করেছে এবং সেই আন্দোলনে কখনো আমরা বিফল হই নাই, সেই আন্দোলনে আমরা সবসময় বিজয়ী হই। মিডিয়ার মানুষরা যারা, তাদের তো একটা সেফটি থাকেই, কারণ তারা পরিচিত মুখ, তারা রাস্তায় নামতে পারতো, আর আগে নামতে পারতো। আমার পাল্টা কোয়েশ্চেন, আপনারা আরো আগে কেন রাস্তায় নামলেন না? আপনাদের সাথে পাবলিকের ডাইরেক্ট কানেকশন, আপনারা একটা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে আছেন, আপনাদের আরো উচিত ছিল আরো আগে এসে পাবলিকের সাথে দাঁড়ানো, পাবলিককে সাপোর্ট দেখানো। বাট এখন যে জনগণ আছে, আমাদের যা অবস্থা, আশা করছি সব জনগণ, 100% জনগণ বাংলাদেশের আমাদের সাথে রাস্তায় নেমে আসবে, আমাদেরকে সাপোর্ট করবে। এখন সবার এক দফা দাবি, এখন আর কোনো অন্যদিকে চাওয়াচাই নাই, সবার এক দফা দাবি। আমার প্রশ্ন আপনাদের মিডিয়ার মানুষদের কাছে, জাস্টিস মানিক যে আপনাদের মিডিয়ার একজনকে, আপনাদের উপস্থাপিকাকে এত বাজেভাবে অপদস্থ এবং অপমান করলো একটা ন্যাশনাল টক শোতে, আপনারা এখনো কেন রাজপথে নাই? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। আপনারা এখনো কেন নামতেছেন না? আপনাদের কাছে এখনো কেন মনে হচ্ছে না যে আমাদেরও এখন আসলে ভয়েস রেজ করা উচিত?
আজকে আসছি, সাধারণ জনগণ যাই না, আমি মা, বাচ্চার মা, শুধুমাত্র যেসব মাদের আজকে আপনারা ভেঙে দিচ্ছেন এই সরকার, তাদের সন্তানদেরকে নিয়ে, তাদের তো দাঁড়ানোর ক্ষমতা নাই, এখন তারা একদমই ভেঙে গেছে, তাদের হয়ে আমরা নামছি, সেই মাদের জন্য আমরা নামছি। সেই মারা যাতে বুঝে যে না, তারা একা না, তাদের পিছনে আরো অনেক অনেক সন্তান আছে। আমরা বুঝি যে একটা বাচ্চা বড় করা কি কষ্ট, তারা বুঝবে না, কারণ তাদের বিলাসিতার জীবনে তারা বাচ্চা বড় করছে। একটা মা বাচ্চাকে পালতে আমরা জীবন দিয়ে দেই, সেই বাচ্চাটাকে যখন আমরা দেখতেছি যে স্ট্রেচারের উপরে তারা কাফন দিয়ে শুয়ে আছে, মা তার পাশে দাপড়াচ্ছে, সেটা দেখে আমরা ঘরে থাকতে পারিনি ভাইয়া, এই জন্যই চলে আসছি। আর কোনো দাবি নাই, দাবি শুধু চাই যে তার তো আমাদের জন্য দয়া মায়া নাই, সে তো অনেক রইলো, এবার ছাড় দেখ, এবার সাধারণ মানুষকে একটা ছাড় দেখ, আমরা এবার তার কাছে মুক্তি চাই। মারা ভয় পেয়ে থাকলে হবে না, সব মাদেরকে নামতে হবে। আমরা মা, আমাদের বাচ্চারা ভয় পাচ্ছে না, আমরা কেন ভয় পাবো? আমরা আসলে আমাদের সন্তানরা আসবে, আর নাই তো আমি ভবিষ্যতে কি বলবো আমার বাচ্চাদেরকে যে এত এত বাচ্চার সাথে ছিল, আমি কেন ঘরে ছিলাম? আমি ভয় আজকে আমি আমার সন্তানদেরকে আনি নাই, কিন্তু তাদেরকে যাতে আমি এতটুকু বলতে পারিনি যে তোমরা না পারো, আমি নামছি, আমি ছিলাম তাদের পাশে। আর সবচেয়ে বড় কথা, আমি কারোর জন্য না ভাইয়া, আমি শুধু সেই মাদের জন্য, সেই মাগুলো একা না, কি কষ্ট এক একটা মার বুকের, সেটা যাদের সন্তান আছে শুধু তারা বুঝবে যে মাগুলোর আজকে তাদের কি দিন যাচ্ছে। তাই সেই মাদেরকে বলবো, আপনাদের জন্য অসংখ্য দুনিয়ার বাংলাদেশের সমস্ত মানুষ আপনাদের পাশে, এত এত সন্তান আপনাদেরকে, যারা চলে গেছে তাদের তো আমরা ক্ষতিপূরণ দিতে পারবো না, কিন্তু তার বিনিময়ে অনেক অনেক সন্তানের মা আপনারা। সেটাই ভাইয়া, thank you.